নমস্কার বন্ধুরা, আজ আমি টুম্পাস কিচেনের পক্ষ থেকে আরও একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজ আমি বানাবো মাশরুম মালাইকারি। এই মাশরুম মালাইকারি বানানোর জন্য আমি এখানে প্রথমেই একটা নারকেল দুভাগ ফাটিয়ে নিয়েছি। নারকেলটা কুড়ে নিয়ে তার থেকে ঘন দুধটা বের করে নিলাম। এটা আমাদের মালাইয়ের জন্য লাগবে। প্যাকেটিং করা মাশরুমটা আমি এবার ছাড়িয়ে নিচ্ছি। মাশরুমের খোসা খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়ে আমি ছোট ছোট পিস করে নেব। তোমরা চাইলে তোমাদের মতো করে বড় ছোট রাখতে পারো। এরপর আমি কাটা মাশরুমগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি চারটে আলু কারির জন্য কেটে ধুয়ে নিলাম। সাথে মশলার জন্য আমি দুটো টমেটো পিস করে কেটে নিয়েছি, দশ এগারোটা কাজু, তিনটে লঙ্কা আর অল্প একটু আদা নিয়েছি। মাশরুম মালাইকারির জন্য মশলা প্রথমেই রেডি করে নিচ্ছি। আদা ছাড়া আমি এখানে টমেটো, কাজু আর লঙ্কাটা অল্প ভেজে নিচ্ছি। ভাজা মশলাটা আমি এবার পেস্ট করে নেব, সাথে কাঁচা আদাটুকু দিয়ে দিলাম। মশলাটা খুব ভালোভাবে বাটার পেস্ট হয়ে গেছে। মাশরুমটা পাঁচ সাত মিনিট মতো সিদ্ধ করতে বসিয়ে দিয়ে চলো এই সুযোগে কারির মশলাটা চটপট তৈরি করে ফেলি। প্রথমেই আমি একটা কড়াইতে দু চামচ ঘি গরম করে তাতে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম গোটা গরম মশলা আর দুটো শুকনো লঙ্কা। পেস্ট করা মশলাটা এবার দিয়ে দেব। এক মিনিট নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিলাম দু চামচ লবণ ও এক চামচ হলুদ। মশলা থেকে তেল বেরোতে শুরু করলে আমি দিয়ে দিলাম কিঞ্চিত পরিমাণ চিনি আর দিয়ে দিলাম জিরে ও ধনে গুঁড়ো। এবার দিয়ে দেবো আগে থেকে সিদ্ধ করে রাখা মাশরুম আর আলু। মাশরুম আর আলু আমি আরও দু মিনিট মশলার সাথে কষে নিচ্ছি। অলরেডি একটা খুব সুন্দর গন্ধ চলে এসছে। এবার আমরা দিয়ে দেবো নারকেলের দুধ। পাঁচ সাত মিনিট হাই ফ্লেমে ফোটানোর পরে অনেকটাই ঘন হয়ে এসছে আমাদের মাশরুম মালাইকারি। মাশরুম মালাইকারি আমাদের এখন কিন্তু পুরোপুরি রেডি। নামানোর আগে দিয়ে দিলাম এক চামচ গরম মশলার গুঁড়ো আর উপর থেকে একটু ছড়িয়ে দিলাম কাসুরি মেথি। পরিবেশনের জন্য মাশরুম মালাইকারি কিন্তু এখন পুরোপুরি তৈরি। এই ছিল আজকের আমাদের রেসিপি। এত সুন্দর একটা গন্ধ এসেছে যে খিদেটা আরও দুগুণ বেড়ে গেল। এটা আমি পোলাওয়ের সাথে পরিবেশন করব। তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। এখনকার মতো এই পর্যন্ত, দেখা হবে অন্য রেসিপি নিয়ে। নমস্কার।